নমস্কার বন্ধুরা, কম তেল ও বিনা মশলায় বাঁধাকপির একদমই সাধারণ ও সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাতের সাথে প্রথম পাতে খেতে খুবই ভালো লাগবে। তাছাড়াও রুটির সাথেও খেতে বেশ ভালো লাগে। রেসিপির নাম হলো বাঁধাকপি ভাজা। এর জন্য প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম বাঁধাকপি এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে বেশ খানিকটা জল ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে কেটে রাখা বাঁধাকপির টুকরোগুলোকে দিয়ে মিশিয়ে গ্যাস বন্ধ রাখা অবস্থাতেই পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। এরপর একটা কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম দেড়টা শুকনো লঙ্কা এবং হাফ চামচ গোটা কালো সর্ষে। এগুলোকে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর সর্ষের দানাগুলো ফাটতে শুরু করলেই দিয়ে দিলাম বাঁধাকপি। এরই সাথে পরিমাণ মতো নুন এবং অল্প একটু হলুদ গুঁড়ো মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে পাঁচ থেকে ছ মিনিট, অর্থাৎ বাঁধাকপির টুকরোগুলো সিদ্ধ হয়ে সামান্য একটু ঝরঝরে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে ভাজার সময় আর ঢাকনা দিয়ে ঢেকে ভাজবেন না। আর কড়ার মধ্যে বাঁধাকপির টুকরোগুলোকে এইভাবে একটু ছড়িয়ে বা চাড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। প্রায় ছ মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমার বাঁধাকপি পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম অল্প, অর্থাৎ হাফ চা চামচ মতো চিনি। অল্প চিনি দেওয়ায় রেসিপিটা কিন্তু মিষ্টি একেবারেই হবে না, কিন্তু এর স্বাদ বাড়বে। চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রাখা অবস্থাতেই আরও এক থেকে দেড় মিনিট মতো ভেজে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। রেসিপিটা একদমই সহজ, সরল ও সাধারণ হলেও গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে।